রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন আদর্শ যদি গ্রহণ করা হয় তাহলে গোটা দুনিয়ায় ইনসাফের, ন্যায়পরায়ণতার সুবাতাস বইবে। আর না হলে কি হবে? শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, কিন্তু চরিত্রের পরিবর্তন হবে না। আজকে আমরা মনে করতেছি এক জালেম চলে গেছে, সামনে মনে হয় ফিরিস্তা চলে আসবে। এটা সম্ভব নয় যতক্ষণ না আমরা নিজেরা আগে পরিবর্তন না হব। এই পরিবর্তনের শুরু আমাদের থেকে হতে হবে। আমাদের প্রত্যেককে, আমি ন্যায়পরায়ণ শাসক চাই, আমার নিজেকে আগে ন্যায়পরায়ণ হতে হবে। আমি এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হোক চাই, মানুষ তার অধিকার পাক এটা চাই, তাহলে আমার উপরে যদি কারো অধিকার থাকে সেটাও আমাকে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? তা না হলে ওই যে বললাম, চেহারার পরিবর্তন হবে কিন্তু চরিত্রের পরিবর্তন হবে না। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আল্লাহ তাআলা বিশ্বজনীন করে দিয়েছেন। আমার আপনার নবীর আদর্শ অনুসরণ করা প্রত্যেকের জন্য জরুরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা বলেন।
আপনারা দেখছেন নিড ইসলাম।
বুখারী কাশিয়ানী সাহেব, হযরত মাওলানা হাফেজ ইসমাইল বুখারী কাশিয়ানী, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, মধ্যবাড্ডা, গুলশান, ঢাকা। মুহতারামকে ওনার মূল্যবান বয়ান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা একটু সামনের দিকে বসেন, যারা রাস্তায় আছেন ভিতরে চলে আসেন, যারা আসছেন সামনে আসেন, যারা পিছনে রাস্তায় আছেন ভিতরে চলে আসেন। সবাই মাহফিলের আদবটা রক্ষা করেন সবাই। যারা প্যান্ডেলের আশেপাশে আছেন সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম, আল্লাযী নাযালাল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আল্লাহর মহব্বতে আমরা একটু জবান খুলে জিকির করব, আর একটু কষ্ট দিব আপনাদের। মেহরবানি করে যদি আপনাদের গুসা না থাকে আমার উপরে যদি কেউ রাগ না থাকেন তাহলে একটু কষ্ট করে আইসা মিশে মিশে বসবেন। আর যদি দূরে বৈশাই থাকেন তাহলে বুঝলাম যে আমার উপরে রাগ কইরাই দূরে বসে আছেন। একটু মেহরবানি করে জবানে জিকির জারি রেখে আমরা একটু কাছে এসে এসে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা আমার উপরে রাগ তাদের দেখবেন ওই যে পিছনে বসে রইছে, এনারা কিন্তু আমার উপরে রাগ হইছে, বুঝেন নাই? যারা রাগ আমার উপরে দেখতে পারবেন এমনি, যারা রাগ না একটু কষ্ট করে আইসা বসেন, আল্লাহ বরকত দিবে। এই যে হরকত নড়াচড়া হচ্ছে এই জায়গা, এই যে নড়াচড়া করতেছেন, যেই জমিনের উপরে বসে মানুষ ভালো কাজ করে ওই জমিনটাও কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে তার পক্ষে সাক্ষী দিবে। এটা আমার কথা না। আবার যেই জমিনের উপরে বসে মানুষ গুনাহ করবে, অন্যায় করবে, ওই জমিনও আল্লাহ তাআলার কাছে বলে দিবে যে আমার উপরে অমুকের ছেলে অমুক বসে এই এই অন্যায় করছিল। সেজন্য এই যে কয়েক জায়গায় বসা হইতেছে, এর দ্বারা আমাদের পক্ষে সাক্ষী বাড়তেছে, ঠিক না? এই সুযোগ তো আমার নাই। আমার সুযোগ থাকলে আমি তিন চেয়ারে তিনবার যাইয়া কথা কইতাম আপনাদের সাথে, কিন্তু এটা তো আমার জন্য সম্ভব হইতেছে না। এই জন্য আপনাদের একটু কষ্ট দিয়ে নড়াচড়া করায় বসাইলাম আর কি। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। মনিটরের উপর হালকা আরো কমান, টন টন দিয়ে, খুব সুন্দর দিয়েছে আওয়াজ, মাশাআল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বেস কমায় দেন, টন দিয়ে, টন টন। আওয়াজ সুন্দর আছে, ভোল্টেজ কম তাও খুব সুন্দর সাউন্ড হইতেছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী নরসিংদী জেলার অন্তর্গত রায়পুরা থানাধীন নামিরা আল আরাফাহ মাদ্রাসা নদিয়াবাদের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম এশার নামাজের পরে হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু দ্বীনি কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মানিব দান করেছেন, সে মহান মানিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা আমাকে কিছু কথা আপনাদের খেদমতে বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন। কয়টা পর্যন্ত বলবো? সময় তো একটু দিতে পারবো। 10টা। সম্মানিত উপস্থিতি, আমার আগে এশার নামাজের আগে মুহতারাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মুআজ্জাজ মেহমান খুব সুন্দর আলোচনা করতেছিলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলেই ভালোবাসে। মানুষ তো ভালোবাসেই, যত সৃষ্টি আছে সব সৃষ্টি তাকে মহব্বত করে, ভালোবাসে। আর মানুষের মহব্বতটা তো ব্যতিক্রম। মানুষ তো নবীর মহব্বতে জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা? এ দুনিয়াতে একটা মানুষের ভালোবাসা পরিপূর্ণতা অর্জন হয় ওই মানুষের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করার মাধ্যমে। আমার আপনার নবী হলেন এমন এক নবী যিনি গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ, অনুসরণীয়, অনুকরণীয়।
সারা পৃথিবীর মানুষ, এর মধ্য থেকে যারা মুসলিম আর যারা অমুসলিম, অমুসলিমেরাও যদি আমার আপনার নবীর অনুসরণ করে, আদর্শকে গ্রহণ করে, তাদের জীবনে বাস্তবায়ন করে, তাহলে তাদের দুনিয়ার হায়াত উজ্জ্বল হয়ে যাবে। আর যদি ইমানদার এরা যদি নবীজির আদর্শ অনুসরণ করে, তাহলে এদের দুনিয়া আখেরাত উভয় জাহান উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা সম্প্রতি সময়ে বলি নতুন বাংলাদেশ, নতুন করে স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা নতুন করে আমাদের দেশ জাতি গঠন করতে চাই, নতুনভাবে আমাদের দেশকে সাজাতে চাই, ইনসাফের ভিত্তিতে, ন্যায়পরায়ণতার ভিত্তিতে, যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার হক নিশ্চিত হবে, কারো উপরে জুলুম হবে না, কেউ মাজলুম থাকবে না। এই যে আমাদের এত চাওয়া, একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যেখানে ন্যায়পরায়ণতা থাকবে, মানুষ তার হক অধিকার ফিরে পাবে, এইরকম একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র আমরা সকলে চাই কি চাই না? বাস্তবতা হলো, যদিও আমরা চাই, কিন্তু ওই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা গঠন করার জন্য যা করার দরকার সেটা আমরা করতে রাজি নাই। এটা বাস্তব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই দিন এবং তার আদর্শ মতাদর্শবিহীন আমরা যেমন রাষ্ট্র চাই, যেমন সমাজ চাই, ওই রকম রাষ্ট্র বা সমাজ বিনির্মাণ অসম্ভব। কোশ্চিনকালেও সেটা সম্ভব হবে না যতক্ষণ না আমরা কোরআন এবং সুন্নাহর দিকে পরিপূর্ণ ফিরে না যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন আদর্শ যদি গ্রহণ করা হয়, তাহলে গোটা দুনিয়ায় ইনসাফের, ন্যায়পরায়ণতার সুবাতাস বইবে। আর না হলে কি হবে? শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, কিন্তু চরিত্রের পরিবর্তন হবে না। আজকে আমরা মনে করতেছি এক জালেম চলে গেছে, সামনে মনে হয় ফিরিস্তা চলে আসবে। এটা সম্ভব নয় যতক্ষণ না আমরা নিজেরা আগে পরিবর্তন না হব। এই পরিবর্তনের শুরু আমাদের থেকে হতে হবে। আমাদের প্রত্যেককে, আমি ন্যায়পরায়ণ শাসক চাই, আমার নিজেকে আগে ন্যায়পরায়ণ হতে হবে। আমি এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হোক চাই, মানুষ তার অধিকার পাক এটা চাই, তাহলে আমার উপরে যদি কারো অধিকার থাকে সেটাও আমাকে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? তা না হলে ওই যে বললাম, চেহারার পরিবর্তন হবে কিন্তু চরিত্রের পরিবর্তন হবে না।
এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আল্লাহ তাআলা বিশ্বজনীন করে দিয়েছেন। আমার আপনার নবীর আদর্শ অনুসরণ করা প্রত্যেকের জন্য জরুরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রাসূলের জীবন আদর্শের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। আমার আপনার নবীজির জীবন আদর্শ পূর্ণাঙ্গ পরিপূর্ণ এক উত্তম জীবন আদর্শ। আমার আপনার নবীর আগে যত নবী দুনিয়াতে এসেছে, আপনি যদি প্রত্যেকটা বিষয়ে আগের নবীদের থেকে শিক্ষা গ্রহণ করতে চান, এটা সম্ভব হবে না। এটা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই ওভাবে করে দিয়েছেন। যেমন এই পৃথিবীতে প্রসিদ্ধ আরো দুইটি ধর্ম আছে, একটা হলো খ্রিস্টান নাসারা, আর একটা হলো ইহুদি। আর বৃহৎ ধর্ম অন্য আছে, হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, সেদিকে আমি যাব না। যেহেতু ঐশী ধর্ম আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা, আর এরপরে আছি আমরা। খ্রিস্টানেরা তাদের নবী হিসাবে দাবি করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, অনেক জলিলুল কদর একজন নবী। কিন্তু আপনি যদি আপনার আমার জীবনের প্রত্যেকটা দিক ঈসা আলাইহিস সালাম থেকে নিতে চান, এটা আদৌ সম্ভব হবে না। কেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অনেক বিষয় আছে যেগুলোর থেকে শিক্ষা নেওয়ার মতো সুযোগ নাই। কেন নাই? একজন মানুষ যদি চিন্তা করে আমি আদর্শ স্বামী হব, আদর্শ স্বামী, ঈসা আলাইহিস সালাম থেকে আদর্শ স্বামী তার গুণাবলী কি হতে পারে এটা আপনি পাবেন না। কেন? কারণ ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় যতদিন ছিলেন, আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়ে যাওয়ার আগ পর্যন্ত উনি বিবাহই করেন নাই। তাহলে যিনি বিবাহ করেন নাই তার থেকে আদর্শ স্বামী হওয়ার গুণ আপনি পাবেন না। আপনি যদি চিন্তা করেন জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, ওনার থেকে আপনি শিক্ষা নেবেন কেমনে রাষ্ট্র পরিচালনা করতে হয়। উনি বনি ইসরাইলের একজন জলিলুল কদর নবী, কিন্তু উনি রাষ্ট্র পরিচালনা করেন নাই। ঈসা আলাইহিস সালাম থেকে যদি আপনি চান যে আপনি সেনাপতি যুদ্ধের ময়দানে কিভাবে একটা দল পরিচালনা করতে হবে, আপনি পাবেন না। কারণ ঈসা আলাইহিস সালাম তার জীবদ্দশায় কোনো জিহাদ করেন নাই। এটা আমি একটা দুইটা উদাহরণ বললাম। তার মানে আমার আপনার নবীর আগে যত নবী এসেছে, কোন নবীর থেকে আপনি আপনার গোটা জীবনের প্রত্যেকটা দিক গ্রহণ করতে পারবেন না। এটা আল্লাহ তাআলা সিস্টেম ওয়ারি রেখে দিয়েছেন।
কিন্তু আমার আপনার নবীর জীবন হলো এমন এক জীবন আদর্শ, আপনি যা চান, যেই বিষয়টা নবীর জীবন থেকে বের করতে চান, A to Z সব কিছু রসুলের জীবন আদর্শের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের অন্যতম একটি দিক হলো, একটা মানুষের অনেকগুলো পরিচয় থাকে, পারিবারিক অনেকগুলো পরিচয় থাকে, রাজনৈতিক অনেকগুলো পরিচয় থাকে, কর্মক্ষেত্রে অনেকগুলো পরিচয় থাকে। যেমন পারিবারিক এক ব্যক্তির অনেক পরিচয় থাকে। যেমন একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করছে, এই সময় তার পরিচয় হলো সে একজনের ছেলে, ঠিক না? একজনের ছেলে, বাতাস লাগবে না, সে একজনের ছেলে। এরপরে যখন আল্লাহ তাআলা তাকে আর একটা বোন দিবে, বলেন তো তার একটা পরিচয় বাড়বে কি বাড়বে না? সে একজনের ছেলে ছিল, এখন সে একজনের ভাই হবে। এরপরে সে যখন আর একটু বড় হবে, বিবাহ শাদী করবে, তখন তার আরেকটা পরিচয় তার সাথে যোগ হবে, এখন সে একজনের স্বামী হবে। এখন তার বোন বড় হয়েছে, বিবাহ দিয়ে দিয়েছে, বোনের ছেলে হয়েছে, তার পরিচয় আর একটা বেড়ে গেছে, সে মামা হয়ে গেছে। আবার তার যখন সন্তান হবে, তার পরিচয় আর একটা বাড়বে, সে এবার বাবাও হবে। আবার তার সন্তানকে যখন সে বিবাহ দিবে, তার পরিচয় বাড়বে, সে শ্বশুর হয়ে যাবে। সন্তানের যখন সন্তান হবে, তার পরিচয় আর একটা বাড়বে, সে তখন দাদা হয়ে যাবে। আবার যখন সে তার সন্তানকে বিবাহ দিবে, শ্বশুর হবে। এইরকম একটা মানুষের পারিবারিক